কালকে তো তোমার বিয়ে, সবাই তো তোমাকে অনেক কিছু উপহার দেবে। আমি তোমাকে কি দেব জানো? আমার জানাজা।
আমার বুকের সেই মায়া আজকে অন্যের বুকের ছায়া হয়ে গেল।
জানো, আমার না তোমাকে ছাড়া থাকতে দম বন্ধ হয়ে যাইতেছে।
যদি সময় পাও তোমারে কইতাছি, আইসো আমার জানা যায়।
নিজের বোনকে কেউ কিছু বললে কয় সিরা ফালামু তার সাল, অন্যের বোন রাস্তা দিয়া হাইটা গেলে কয় কি সুন্দর টাটকা একটা মাল। ভালোবাসা তো আপনি শিখাইছিলেন, কিভাবে ভুলতে হয় শিখাই গেলেন না যে।
আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না। আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
He is my personal happiness. তুমি আমায় পেয়েও চাওনি, আর আমি তোমায় চেয়েও পাইনি।
ভালোবাসা দিবা না আগেই বুঝছিলাম, তারপরও পাগলের মতো তোমার এই ভালোবাসছিলাম।
জানগো, হোক না হাজার মাইল দূরত্ব, আমি তো একদমইতেই আসক্ত।
সারা রাত জায়গা জায়গা কথা কইয়া আজকে আমি হতাশ। অন্য মানুষ আপন করলা, এখন আমি জীবিত একটা লাশ।
তোমাকে নিয়ে ভাবতে আমার ভীষণ ভালো লাগে। দিন শেষে তুমি আমার মানসিক শান্তি।
প্রতিটা মেয়ের ইচ্ছা থাকে তার প্রিয় মানুষটা যেন তাকে হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় দেয়, একটু কেয়ার করে, একটু শাসন করে আর অনেকটা ভালোবাসে।
নারীর চোখের ভাষা না বুঝলে পুরুষ তুমি ব্যর্থ।
আমার সত্যিকারের ভালোবাসাটা হয়তো তোমার কাছে কিছুই ছিল না, কিন্তু তোমার সেই মিছে ভালোবাসাটাই ছিল আমার কাছে অনেক কিছু। বুঝলে প্রিয়, এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজারো মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া। আমি আয়নার সামনে যে স্টাইল করি, এগুলো তোমার সামনে করলে তুমি হার্ট অ্যাটাক করতা।
তাকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়। এই পৃথিবীতে আজ এক অসহায়ের মতো মনে হয় নিজেরে। পুরো কারণটাই তুমি। আমার জান নাকি আমাকে ছাড়া থাকতে পারবে না, আর এখন বছরের পর বছর অন্য কাউকে নিয়ে সংসার করছে।
কিরে বেইমান, তুই না আমাকে ভুলে গেছিস, তুই না আমাকে ছেড়ে চলে গেছিস, তাহলে এখন কেন ফেসবুকে আমাকে নিয়ে স্ট্যাটাস this?